আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং ফোন, সেলফোন ভিভো নিয়ে এসেছে, সেটি আপনাদেরকে দেখাবো এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের মধ্যে এটা আপনারা ইউজ করতে পারবেন। এটা সুইমিং পুলে আপনারা ভিডিও করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। একটু আপনাদেরকে ডেমো দেখাবো এখন। এখানে আমরা রেকর্ডিং মোডে দিচ্ছি, প্রথমে রেকর্ডিং মোডে, ভিডিও রেকর্ডিং মোডে দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন পানির একটা, এই জায়গায় একটা ডেমো করার জন্য আমরা এনেছি। এই যে দেখুন, পানির মধ্যে আমরা এই ফোনটি ভিডিও মোডে অন করে ছেড়ে দিয়েছি পানির মধ্যে কিন্তু এখন এই মুহূর্তে এই ফোনটি। ইস, পানিতে ফোন পড়ে গেলে আমরা এর আগে কত চিন্তা ভাবনা, বাটন ফোন বা আরও স্মার্টফোন পানিতে পড়ে গেলেই শেষ, আমরা ভয়ে আতঙ্কে আমাদের ফোনের কি হলো না হলো। এখন কীরকম আসলে ফিচার নিয়ে এসেছে মোবাইল ফোন কোম্পানিগুলো এবং সেই ধারাবাহিকতায় ভিভো এই ফোনটি যেটি নিয়ে এসেছে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, একদম নতুন একটা মডেল। এবং এইখানে আমরা এখন পানি থেকে তুলে নেই, দেখি কি অবস্থা। এবং পানি যে কোনোভাবে যদি ঢুকে যায়ও সেগুলো বের করার, অর্থাৎ ইজেক্ট করারও কিন্তু এখানে অপশন আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওই পাশে চলে যাই। এই যে দেখুন যে এইখান থেকে আপনি পানি বের করে দেওয়ার যে অপশন, সেটি ওয়াটার এজেক্ট করা যাবে, পাশাপাশি এই যে এজেক্ট হয়ে যাবে পানিগুলো। আর ভিডিওটা আমরা দেখি, ভিডিও যেটা একটু দেখাচ্ছি, যখন পানিতে, এই যে দেখুন পানি থেকে পানিতে ডুবে যাওয়ার পরে অনেকে জাফলংয়ে যান, বিছনাকান্দি, সাদা পাথরে যখন যাবেন, এই যে দেখুন পানির নিচের কিন্তু ফুটেজ এগুলো, এই যে পানির নিচের ফুটেজ একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম পুরো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক একইভাবে মাত্র ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকায় এই ফোনটি নিয়ে যেতে পারবেন এবং দুইটা ভেরিয়েন্ট আছে, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালার আছে, এই আর একটা কালার আছে। এবং আমরা আছি এখন ভিভোর চৌহাট্টা মানরো শপিং সিটির ঠিক অপোজিটে, যে আমার বন্ধু, আমার সহপাঠী, তার এই শোরুমটি, মামুন, তার সেই ভিভোর পথ চলা শুরু থেকেই কিন্তু এইখানে এই সিগনেচার আউটলেটটি দিয়েছে এবং এটি একদম নতুন এবং এটার সাথে কিন্তু আরও অনেক সারপ্রাইজ গিফট আছে, সেগুলো আমরা একটু আপনাদেরকে জানাবো। এবং এই ফোনটি কিভাবে আসলে আপনার পারচেজ করতে পারবেন, কি কি লাগবে সেগুলো জানাবো। আমার সঙ্গে আছেন এই আউটলেটটির প্রতিনিধি, ভিভোর প্রতিনিধি মিস্টার অনিক। আপনার কাছে এখন চলে যাচ্ছি, একটু যদি বলতেন, এত এত ফিচার আছে, পাশাপাশি আমরা দেখলাম সুইমিং পুলে ভিডিও করা যাবে, পানির নিচে গিয়ে এটি ভিডিও কিংবা ফটোগ্রাফি করা যাবে, অ্যান্টি ড্রপ ডিজাইন করা আছে, মানে পড়লেও হয়তো ইজিলি একটু যদি আমাদেরকে বলতেন।
হবে না। Thank you ভাই আপনাকে।
আমি ধরবো আপনি
ওকে, thank you ভাই আপনাকে। আচ্ছা, এই ফোনটি আমাদের আসছে একদম রিসেন্টলি, ফোনটা লঞ্চ হয়েছে মাত্র আজকে ছয় নম্বর দিন চলতেছে ফোনটি। আর এই ফোনটির মধ্যে দুইটি ভেরিয়েন্ট পাবেন, একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র উনিশ হাজার টাকা, এবং আরেকটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র একুশ হাজার টাকা। এই ফোনটির মডেল হচ্ছে Vivo Y twenty one D. আর স্পেশালিটি হচ্ছে এই ফোনের, এটা হচ্ছে I P sixty eight and I P sixty nine plus dust and water resistant. এটাকে আপনি ওয়াটারপ্রুফও বলতে পারবেন। সো এই ফোনটি আপনি পানির নিচে দেড় মিটার নিচ পর্যন্ত রাখতে পারবেন ইজিলি তিন ঘন্টা। হ্যাঁ, এই ফোনটি আপনি তিন ঘন্টা পানির নিচে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এর পাশাপাশি এই ওয়াটারপ্রুফ থাকার সুবিধার্থে আপনি এই ফোনটি নিয়ে আপনি কোথাও যদি ঘুরতে যান, সুইমিং পুলে যদি ঘুরতে যান, এই ফোনটির মাধ্যমে আপনি সুইমিং পুলে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন, এই সুবিধা দেওয়া আছে। এখানে ফটো অপশনে যাবেন, ক্যামেরা অপশনে, দেন আপনি জাস্ট মোর অপশনে যাবেন। এখানে একটা অপশন দেওয়া আছে যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। এই ফটোগ্রাফি অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে easily power button plus button যদি ক্লিক করেন পিকচার ক্লিক হবে। পাওয়ার বাটন যদি আপনার এই লো বাটন যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু ক্যাপচার হবে সেখানে। এবং এখান থেকে আপনি জাস্ট লো বাটন আবার যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা আবার পোজ হবে। এমনকি আপনি যদি এখানে স্পিকার বাটন বলেন বা আপনার যে এই চার্জিং পোর্ট, এখানে যদি পানি ধুইকেও যদি যে কোনো কেসে ইন কেস আপনি এটা পানিটা বের করতে পারবেন। জাস্ট এই জায়গায় কয়েক সেকেন্ড ট্যাপ করে রাখবেন, দেন ইজেক্ট নাও। আপনার ভেতরে যদি কোনো ধরনের পানি জমা যদি থাকে এই পানিগুলো কিন্তু বের করে ফেলবে ইজিলি। এই হচ্ছে এটা এই ফোনের খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
এটার একটা ইন্টারেস্টিং একটা আসলে ফিচার আছে, আরও অনেক ফিচার আছে। ব্যাটারির পাওয়ার যেটি বলছেন six hundred five hundred M A H আছে।
ছয় হাজার।
পাশাপাশি এখানে যেটি বললেন অ্যান্টি ড্রপ, হালকাভাবে পড়লেও কোনো ভাঙার ভয় নেই। আরও একটু যদি আমাদেরকে বলতেন আসলে যে এই আপনাদের যে লোকেশন সেটি, এবং আরও আপনি গিফট বলছিলেন, যে গিফটের কথা বলছিলেন,
আচ্ছা, প্রথমত আমি গিফটের কথা বলি। এই ফোনটি বর্তমানে প্রিবুক চলছিল কয়েকদিন ধরে, এটা বর্তমানে সেল স্টার্ট হয়ে গেছে অলরেডি, আজকে ছয় নম্বর দিন চলতেছে। যারা এই এক সপ্তাহ, মানে এটা এই অফারটা শেষ হবে কিন্তু আগামীকাল তেইশ তারিখে। তেইশ তারিখ পর্যন্ত এই ফোনটি যারা পারচেস করবে তারা স্পেশালি এটা একটা লটারি অফার এটা হবে। এই লটারি অফারে তিনটি গিফট আছে। সো এই তিনটির মাধ্যমে যে কোনো একটি গিফট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। প্রথমত হচ্ছে একটা স্মার্ট ওয়াচ রিরো ডাব্লিউ ওয়ান, এটার প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা। আর এছাড়া আরও আছে আমাদের রিরো আপনার B ten neck B thirty neckband second prize actually, and third prize হচ্ছে ভিভো বি টেন নেকব্যান্ড। এই তিনটি গিফটের মধ্যে যে কোনো একটি গিফট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আগে যেটা ছিল যে লটারির মাধ্যমে দেখা যায় হাজার জন কাস্টমার, সেখান থেকে দেখা যায় মোটামুটি দশজন বারো জন পাই, তো অনেকগুলো দেখা যায় না, ডেফিনেটলি একটা পাবেন, এটা কনফার্ম।
মানে এটা ডেফিনেটলি একটা গিফট পাই। ওকে, আমরা শুনলাম আসলে যে ভিভোর এই লোকেশনটা আমি আবারও বলছি, একটু দেখাই লোকেশনটা, আমরা একটু একটু সামান্য সময় একটু সময় আপনার কাছ থেকে নিচ্ছি, একটু বাইরে গিয়ে আমরা একটু দেখাবো। এইটা হচ্ছে ভিভোর শুরু থেকেই বলা চলে এটি এখানে ওয়ান অফ the biggest বলা চলে এই আউটলেটটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানরু শপিং সিটি কিংবা ফিরোজ সেন্টার, যেটি যমুনা ব্যাংক ওয়ান ব্যাংকের ঠিক অপোজিটে, বা ফিরোজ মোটরস যে আছে মানরুর অপোজিটে যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের অপোজিটে এই ভিভো সিগনেচার আউটলেট। এবং এই সিগনেচার আউটলেটে আসলেই এই যে এখানে এই ভেরিয়েন্টটি মূলত এইটার মনে হয়
এই এই ফোনটি
এই যে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, এই দুইটা ভেরিয়েন্ট আছে। ব্লু ভল্ট ব্যাটারি, এটা আমি জানি না কি, এটা শুনবো একটু ব্লু ভল্ট ব্যাটারির মিনিংসটা কি,
এটা হচ্ছে নতুন নতুন টেকনোলজি,
নতুন টেকনোলজি না? আমরা একটু যাবো আর একটু ভিতরে গিয়ে দেখাই। এবং অনেক বড়, স্বাচ্ছন্দ্যে, সহজে, নির্বিঘ্নে আপনারা এখানে আপনাদের ফোন পারচেজ করতে পারবেন। এবং এটি আমি বললাম যে সিলেট বিভাগের মধ্যে না শুধু সারা বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the অন্যতম বৃহৎ, বিগেস্ট, এবং খুব চমৎকার করে তারা এখানে দেখুন, এখানে বসার জায়গা আছে, এই পাশে জায়গা আছে, কিংবা আপনারা যদি ডেমো দেখতে চান ডেমো দেখার জায়গা আছে, এবং অনেক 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 মডেলে মডেলের বিভিন্ন ধরনের ফিচার নিয়ে তারা মোবাইল নিয়ে এসে।
অন্যতম একটি।
আজকে যদিও আমরা শুধুমাত্র এই ফিচারটি তুলে ধরলাম, আমাদের কাছে মনে হয়েছে এটি খুবই, আমাদের অনেকেই আসলে বাংলাদেশের অনেকেই সিলেটে আসেন এবং সিলেটের অনেক মানুষ প্রায় হলিডেতে আমরা দেখতে পাচ্ছি যে তারা বা ছুটির দিনে তারা যান, আমরা জাফলং বলি, বিছনাকান্দি কিংবা সাদা পাথর অনেকেই যান, সেইখানে গিয়ে আপনারা ফটোগ্রাফি করতে পারেন। অনেকে মালদ্বীপ যাচ্ছেন, মালদ্বীপ যাবেন, তারাও কিন্তু এখানে গিয়ে, বা শ্রীলঙ্কাতে যারা যাচ্ছেন, কক্সবাজারে যারা যাচ্ছেন, তারাও এইখানে গিয়ে ওশিয়ান ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন। সো ওভার টু you আবার অনিক, আমি আপনার কাছে যাচ্ছি যে আসলে কিভাবে পারচেজ করবেন আপনাদের এই ফোনটি এবং কিস্তির বিষয়টাও যদি একটু বলতেন আমাদেরকে।
আচ্ছা, প্রথমত আমি একটু আগে আপনি বলছিলেন যে আমাদের শপের ঠিকানা, এটা শপের ঠিকানা এক্স্যাক্টলি হচ্ছে যে ভিভো সিগনেচার স্টোর। এটা সারা বাংলাদেশের মধ্যে কিন্তু এটা অন্যতম একটি শপ। আর এটা হচ্ছে চৌহাট্টা, সিলেটের চৌহাট্টা, আপনার যে মানরুর ঠিক অপোজিট সাইডে আপনি দেখতে পাবেন যে এখানে একটা হুন্ডা শোরুম আছে, হুন্ডা শোরুমের ঠিক অপোজিটে আমাদের শোরুম। আপনি এখানে এসে আপনার ফোনটা পারচেস করতে পারবেন। এছাড়াও যারা আপনার ফোনটা চাচ্ছেন যে কিস্তির মাধ্যমে ফোনটা কিনতে যাচ্ছেন, মাত্র ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে পে করে আপনি ফোনটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কিস্তির ক্ষেত্রে কিছু ডকুমেন্টস লাগবে, যেমন আপনি যদি জব করেন জবের আইডি কার্ড লাগবে, যদি আপনার ব্যবসা থাকে তাহলে আপনার ট্রেড লাইসেন্স, অথবা যারা স্টুডেন্টস যারা আছেন তাদের জন্য আপনার স্টুডেন্টস আইডি কার্ড, অথবা যারা বাইক ড্রাইভিং করতেছেন তাদের জন্য আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা একটু প্রযোজ্য এখানে। এছাড়াও আপনার যে ব্যাংক স্টেটমেন্টটা লাগবে, স্যালারি স্টেটমেন্ট বলেন, ব্যাংক স্টেটমেন্ট বলেন, এগুলো লাগবে। অ্যান্ড আপনার অ্যান্ড আপনার গ্যারান্টর দুইজনের এনআইডি কার্ড শুধু লাগবে। শুধু এইগুলোর মাধ্যমে আপনি ফোনটি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন।
ওকে, আমার একটা বিষয় জানার ছিল, একটু ফোন দুটো যদি আমার আপনার হাতে নিতেন, আমি একটু বল, আপনি বলছিলেন যে হ্যাঁ এখানে ব্লু ব্যাটারির কথা বলছিলেন, একটু ব্লু ব্যাটারি আমি আসলে নতুন টেকনোলজি এই সম্পর্কিত একটু বলতেন। ব্লু ব্যাটারি
আচ্ছা, ব্লু আমরা তো আগে জানতাম যে লিথিয়াম আয়ন অথবা লিথিয়াম পলিমার, এটা হচ্ছে ব্লু ভোল্টের ব্যাটারি, এটা ভিভোর নিজস্ব একটা টেকনোলজি, এটা হচ্ছে সেমি সলিড, এটা lithium ion and lithium lithium পলিমারের সংমিশ্রণে এটা তৈরি।
মোর ডিউরেবিলিটি বেশি থাকবে,
ব্লু ভোল্ট, হ্যাঁ, এইটার ব্লু ভোল্টের সুবিধাটা কি? ব্লু ভোল্টের সুবিধা হচ্ছে খুবই কম জায়গায় হাইয়েস্ট ব্যাটারি এমএচটা জায়গা দেওয়া যায়। স্বাভাবিক আপনি দেখেন যে ব্যাটারি এমএচ যত বেশি হয় ফোনের থিকনেসটা বাইরে যায়।
ও মানে মানে হালকা এটা অনেক, আবার বেশি সময় চার্জ।
ইয়েস, এটা তুলনামূলক বেশি সময় আপনি চার্জ ব্যাকআপ পাবেন, এমনকি ফোনটা অনেক স্লিম, হালকা। এই হচ্ছে ব্লু ভোল্ট মানে ব্যাটারি একটা টেকনোলজি, একটা সিস্টেম সুবিধাই এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনলাম। আরেকটি বিষয় জানার ছিল, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় ফোনটিতে, এই ক্ষেত্রে ধরেন পানিতে পড়ে যাবে, অনেকের ভয় কাজ করে, পানি ঢুকে গেল বের হচ্ছে না, কিংবা কোনো অনেক ধরনের জটিলতার ত্রুটি হতে পারে, তো এই ক্ষেত্রে আসলে কি ধরনের ওয়ারেন্টি বা কি ধরনের আপনার service, after service, after
ওকে, of course G, after sale service যেটা প্রথমত হচ্ছে আমাদের পনেরো দিন আছে ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পনেরো দিনের ভিতরে যদি হার্ডওয়্যার বেস কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানির ফ্রিতে ফোনটা চেঞ্জ করে দিতেছে, ফোন রিপ্লেস, জি Yes, নতুন ফোন।
ফোন রিপ্লেস করে দিবে নতুন phone?
পনেরো দিন পরে এক বছর পাবেন আপনি পার্টস গ্যারান্টি।
ওকে,
সরি, হ্যাঁ, এক বছরের ভিতরে যদি কোনো পার্টসে যদি প্রবলেম হয় ফোনের ফল্টে, সেক্ষেত্রে ওই পার্টসটা কোম্পানি ফ্রিতে রিপ্লেস করে দিয়ে দেবে। এছাড়াও আপনি কিন্তু পাবেন এখানে life time service warranty. Like আপনি ফোনটা আজকে কিনছেন, তিন বছর চার বছর পরে ফোনটার প্রবলেম আসতেই পারে, সফটওয়্যার প্রবলেম হইতেই পারে। যদি হয় আপনি জাস্ট সার্ভিস সেন্টারে যাবেন, কোনো ধরনের সার্ভিস চার্জ কোম্পানি কিন্তু রাখবে না, সেই ক্ষেত্রে ফ্রি সার্ভিস আপনি পাচ্ছেন। এছাড়াও আপনি পাঁচ বছরে পাবেন ব্যাটারি হেলথের সুবিধা। এখানে কিন্তু লাইক অ্যাপলের মতো আইওএস এর মতো এখানে ব্যাটারি হেলথ চেক করা যায়, এটা কিন্তু খুবই একটা প্লাস পয়েন্ট।
ও
আপনি সেটিংয়ে যাবেন, জাস্ট এখানে একটা অপশন আছে battery, battery health and charging. এ কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে কি multi minimum maximum maximum capacity hundred percent.
maximum maximum
এটা কিন্তু এইট্টি পার্সেন্টের যদি নিচে যদি চলে আসে পাঁচ বছরের ভিতরে কোম্পানি এটা সার্ভিসটা আপনাকে দিবে।
ও রাইট রাইট রাইট। অনেকেই জানতে চাচ্ছেন আসলে দাম কত এই ফোনটির। আবার একটু আমরা আবার যারা এখন যোগ দিয়েছেন তাদেরকে একটু বলবো, দুইটা ভেরিয়েন্ট আছে, একটু যদি বলতেন।
আচ্ছা, এই ফোনে আপনার Vivo Y twenty one D, এই ফোনটিতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটা আপনি পাবেন আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও পাবেন এখানে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের একটা ভেরিয়েন্ট, এটার প্রাইস হবে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই।
ওকে, আর এটা হচ্ছে আপনি কিস্তিতে পাচ্ছেন, কিস্তিটা হচ্ছে
জি, আপনি এটা কিস্তিতে পাবেন হচ্ছে ছয় একশো আঠাশ মাত্র ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে।
পঞ্চাশ টাকা, আর এইটা বিশ হাজার নয়শো নিরানব্বই টাকাটা আর একটু বাড়বে, সামান্য একটু বাড়বে।
এর আর একটু সামান্য একটু বাড়বে। হ্যাঁ জি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ মিস্টার অনিক। আমরা আবারও বলছি, এটি হচ্ছে মানরু শপিং সিটির ঠিক অপোজিটে, ফিরোজ যে মোটরসাইকেল শোরুম আছে, হোন্ডা শোরুমের ঠিক অপোজিটে। বলা চলে এখানে আর একটা মোবাইল মার্কেটের বলা চলে একটা জগৎ, এবং সেই একদম রাস্তার মেইন রোডের পাশেই এটি ভিভোর সিগনেচার আউটলেট, এটি অফিসিয়াল তাদের। এবং এইখানে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি নিয়ে আমরা মিস্টার অনেক কথা বললাম, তারপরেও একটু যদি আমাদেরকে একটু সামারি দিয়ে দিতেন। এছাড়াও তো আরও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং আরও অন্যান্য অনেক মডেলের আপনাদের এখানে অপশন আছে, জাস্ট এট এ গ্লান্স একটু যদি আমাদেরকে। এবং ভিভো দুই হাজার সতেরো সাল থেকে তারা সুনামের সাথে অ্যাজ এ গ্লোবাল ব্র্যান্ড হিসেবে তারা কাজ করছে বাংলাদেশেও এবং সিলেটে শুরু থেকেই বলা চলে এইখানে এই প্রতিষ্ঠানটি আছে, তারাও দীর্ঘদিন থেকে সেবা দিয়ে আসেন।
জি
ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার কাছ থেকে আমরা শেষ করব।
অবশ্যই। আচ্ছা, ভিভোর তো বর্তমানে ভিভোর ফোনগুলো হচ্ছে লাইক বারো হাজার টাকা থেকে স্টার্ট, এগারো হাজার নয়শো নিরানব্বই থেকে স্টার্ট হচ্ছে বর্তমান ফোন ফোনগুলো, অ্যান্ড এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ফোনটা আছে, যেটা আমি আপনাকে আগে গতবার বলছিলাম যে ভিভোর অন্যতম একটি phone Vivo X two hundred, এটা আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন।
এই যে
জি, এছাড়াও আমাদের আরটি মানে বেস্ট একটি ফোন, এটা যেটা মানে সেরা একটি ফোন বলা যায়, এটা হচ্ছে ভিভো ভি সিক্সটি, যেটা ওয়ার্ল্ড ওয়াইড টপ নচ একটি ফোন। এটা ভিভো ভি সিক্সটি ফোনটি এখন আপনি আমাদের কাছ থেকে পাবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি চৌষট্টি হাজার নশো নিরানব্বই টাকা।
এটা ইএমআই এর সিস্টেম আছে,
এখানে আপনি ইএমআই সিস্টেমটা পাবেন। আপনি ভিভো অ্যাকচুয়ালি ভিভোর প্রত্যেকটি ফোন আপনি ইএমআই মাধ্যমে নিতে পারবেন, ইএমআই মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনি কিস্তির মাধ্যমে কিন্তু ফোনটি পারচেস করতে পারবেন। আর এই ফোনটির সুবিধা হচ্ছে আমাদের লাইক এক্স সিরিজ এক লাখ চল্লিশ হাজার টাকা ফোনের মধ্যে যে ক্যামেরা, জাইজের ক্যামেরা, ওই জাইজের ক্যামেরাটা আপনি পাবেন আমাদের ভি সিরিজের মধ্যে, Vivo V sixty, yes.
চৌষট্টি হাজার টাকা, মানে অর্ধেক দামের camera,
So top notch camera quality এখানে পাবেন। এছাড়াও এই ফোনটি ওই সেম একই জিনিস, যে ওয়াটার প্রুফ যে সিস্টেমটা, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, এই অপশনটা কিন্তু এখানে কিন্তু পাবেন।
ও এইটাতেও পাওয়া যাবে। Wow wow, thank you so much. আমরা আর বেশি কথা বলছি না, আমরা শেষ করব, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে যেটি বলতে চাই, বাজেটে করা দেশের সেরা, এখানে এই স্লোগানটি নিয়েই এখানে দেখুন এই ওয়াই টোয়েন্টি ওয়ান ডি মডেলটি মাত্র ফিফথ ডে আজকে, কালকে সিক্সথ ডে, এবং কালকের জন্যে নিশ্চিত গিফটও আছে। আপনারা যদি একটা ফোন পারচেজ করেন আপনাদের জন্য একটা গিফট আছে, সেই গিফটের কথা আগেই বলেছেন। আপনারা পরবর্তী পর্যায়ে যারা যোগ দিয়েছেন তারা শুরু থেকে ভিডিও দেখলে দেখতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা এটি কিস্তিতে নিতে পারবেন, সেই সুযোগটিও আছে। এই সর্বশেষ আপডেট জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও জাস্ট লোকেশনটা জানিয়ে দিচ্ছি, মানরু শপিং সিটি চৌহাট্টা, চৌহাট্টা মানরু শপিং সিটির অপোজিটে যদি আমরা তাকাই, যে মোবাইল মার্কেটই বলা চলে, প্রচুর মোবাইলের শোরুম আছে, আউটলেট আছে। এখানে ভিভোর সিগনেচার স্টোর এখানে দেখতে পারবেন, বিশাল বড় তাদের সাইনবোর্ড এখানে আছে, প্রমোশনাল অনেক ধরনের গিফটও আমরা দেখতে পাচ্ছি এখানে আছে। নজর কাড়া এই আউটলেটিতে আসবেন, দেখবেন, নিজের পছন্দের ফোনটি কিনে নেবেন। এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।